তো খুশিকে বললাম দূরে বস, হাওয়া
খুশি এদিকে বস তো, এদিকে বস, এদিকে বস।
হাওয়া কখন কোন দিকে ইসে করে।
এই বেগুন দিয়ে কি হবে? বেগুন?
বেগুন কা পরহাল।
পরহাল হবে?
আরে টমেটো কা পরহাল।
টমেটো কা চাটনি।
পিছা বস।
Hey everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি, আর তোমাদের দাদাভাইও খুব ভালো আছে। তো তোমরা তো দেখে বুঝেই গেছো যে এখানে বনভোজন চলছে, মানে পিকনিক চলছে। তো এটা হচ্ছে আমাদের বাড়িতে বোনেরা সবাই মিলে, বোন, বোনের বান্ধবী, তো আমাদের তিনটা ফ্যামিলি মিলে এখানে পিকনিক হচ্ছে। সবাই এখানে আসেনি, ওরা আগে রান্না করছে, ওরা পরে আসবে। তো ওরা খুব নাচানাচি করছে, মানে ওরা খুব মজা করে, বুঝেছো? ওরা আগে একটা পিকনিক অলরেডি খেয়ে নিয়েছে, তো ওটাতে তো আমি অ্যাটেন্ড করতে পারিনি, তো এটা তো করতে পারতাম না। ওদের নাকি হঠাৎ প্ল্যান হয়েছে, সন্ধেবেলায় বাজার টাজার করে নিয়ে এসছে। তো আমি বাড়ি গেছি, গিয়ে দেখি ওরা পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করেছে। তো আমরাও গিয়ে জয়েন হয়ে গেলাম। তো আমরা ভেবেছি থাকবো না, চলে আসবো, কারণ সেদিন একটু সেই ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তো ওরা বললো যে না, এসছিস যখন পিকনিক খেয়েই যা। পরে আমরাও জয়েন হয়ে গেলাম। তো আমরা বসে গেছি, আমি আর তোমার দাদা ভাই, আর মানে আগুনের পাশে বসে গেছি, কারণ খুব ঠান্ডা ছিল তো, তাই জন্য আগুনের পাশ থেকে আর নড়িনি, ওখানেই ছিলাম। আর এই যে দেখো তোমার দাদাভাই কি করছে, একটু শুনে নাও।
পিকনিকে রান্না চলছে, পিকনিকে রান্না।
তো দেখো, কড়াইয়ে তেল দিয়ে দেওয়া হয়েছে, পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে। এখন পেঁয়াজ কুচিটা একটু অর্ধেক ভাজা হবে, তারপর সব মশলা দিয়ে দেওয়া হবে। দেওয়ার পরে তারপর মশলা একটু কষানো হবে, কষানোর পরে একটু অল্প একটু ঝোল দিয়ে তারপরে ডিমগুলোকে দিয়ে দেওয়া হয়, মানে ডিমের কারি করা হচ্ছে আর কি। আর আগে থেকেই হয়ে গেছে, বেগুন পোড়া হয়নি, মানে নিরামিষ একটা সবজি হয়েছে বাঁধাকপি দিয়ে। তো দেখো একটু।
তো আমাদের হচ্ছে ডিমের কষা রান্না হচ্ছে পিকনিকে, আর ডিমের কষার জন্য আমাদের মশলা ভাজা হয়ে গেছে। আর এখন শুধু ডিমটা দিয়ে দিব, ঝোল দিয়ে দিব আর খেয়ে নেবো।
তুমি ডিম দিয়ে পিকনিক খাচ্ছ?
ইয়েস, ডিম দিয়ে।
ও।
ডিম ডিমা ডিম ডিম।
আমি না, আমরা সবাই। এখানে কতজন আছে দেখো, আরো তো আসেই নেই, আরো অনেকেই এসেছে।
তো ঝোল দিয়ে দেওয়া হয়েছে, ডিমগুলোকেও ছেড়ে দেওয়া হয়েছে। তো এখনই হয়ে যাবে, আর বেশিক্ষণ লাগবে না। এই যে বলক উঠে গেছে। তো ডিমের কারি অলরেডি ডান। এবার ডিমের কারি হয়ে যাওয়ার পর এবার মাছের ঝোল হবে, তারপর টমেটো চাটনি হবে, ব্যাস এইটুকুই রান্না। আর কি কি হয়েছে তোমাদেরকে বলেছি আগে, আমি বলে দিচ্ছি। হ্যাঁ, হয়েছে হচ্ছে একটা নিরামিষ সবজি, ডাল হয়নি, নিরামিষ সবজি, মাছের ঝোল, ডিমের কারি, তারপর হচ্ছে চাটনি আর পাঁপড় আর বেগুন পোড়া। এই হচ্ছে আমাদের আজকে পিকনিকের রান্না। তো এই দেখো আমি এদিক দিয়ে মাছ ভেজে নিচ্ছি। আমি তো তোমাদেরকে আগেই বলেছি যে আমি আর তোমার দাদাভাই দুজনে বসেছি আগুনের পাড়ে, তো আমরা দুজনে মিলেই রান্না করছিলাম। ওরা আগে বাঁধাকপি ঘন্টটা করে নিয়েছে, তো তারপর আমরা গেছি, আমরা গিয়ে বসেছি। তো দেখো এখন আমি কি করছি।
দে তাড়াতাড়ি। আমার সবজি ভাজা হয়ে গেছে, এই যে আমি ঝোল দিয়ে দিলাম।
আর তো লাগবে না, না
এটা হচ্ছে মাছের ঝোল। যারা যারা ডিম খায় না তাদের জন্য আরেকটু জল লাগবে।
না আদর দিস না।
এই যে আমার বর, বরমশাইয়ের ঠান্ডা লেগে গেছে। বরকে কতক্ষণ বললাম একটা ভিডিও করো, একটা ভিডিও করো, করলো না ভিডিও।
ঠান্ডা লাগছে,
ওর বলে ফোনে বলে জায়গা নেই,
আমার জায়গা নেই।
ওরও জায়গা নেই, ওর ফোনেও জায়গা নেই।
মনে মনে আছে,
হ্যাঁ, মনের জায়গা অনেক।
মনে আছে না? এই দেখ, এই দেখ, এইদিকে দেখ, এদিকে দেখ, নাহলে এই শান্তাটা দিয়ে খাইবো, গরম শান্তা লাগাই দিব মুখটার মধ্যে, মুখ
কই লাগা যাবো না?
মনে কি আমাদের জায়গা হবে অল্প একটু?
লাগামু।
হ্যাঁ অবশ্যই, আমার অনেক বড় মনের জায়গা, অনেক বড় জায়গা, সবার জায়গা হবে।
আমাদের আর বাকি আছে হচ্ছে টমেটো চাটনি আর বেগুন পোড়া, তাহলে আমাদের রান্না কমপ্লিট।
আর শুকনো মাছ
আর শুকনো মাছ, শুকনো মাছের চাটনি, বেগুন ভর্তা।
তো আমাদের মাছের ঝোল হয়ে গেছে, এবার হবে চাটনি, চাটনির পরে হবে বেগুন পোড়া, বেগুন পোড়া হয়ে গেলে আমাদের রান্না কমপ্লিট। তো আমাদের আর বেশিক্ষণ নেই, আর আমরাও আর বেশি লেট করব না, কারণ অনেক রাত হয়ে গেছে। তো পরেই ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে আসতে হবে। তো আমরা আর বেশি লেট করছি না, রান্না এক্ষুনি হয়ে যাবে। তো হয়ে গেলে পরে আমরা বসে যাব। তো চলো এক্ষুনি হয়ে যাবে রান্না। তো আর মাঝখানে আর একটুক্ষণ ভিডিও করা হয়নি, তারপরে একবারে আমরা যখন খেতে বসেছি তখন ভিডিও করেছি।
হাড়ি নিয়ে চলে গেছে।
এই যে দেখো আমি ওর কাছে একটু
বেগুন পোড়া দিয়ে মাত্র দিল,
বসে
ফোনটা নিয়েছি, নিয়ে যে আমাদেরকে ভাত দিয়ে দিয়েছে, ভাত, বাঁধাকপি সবজি আর বেগুন পোড়া দিয়েছে।
না দিয়ে দিল লাবড়া।
এবার তারপর হচ্ছে পাঁপড় দিয়েছে,
তো আমরা এখন খাচ্ছি।
দুটো পাঁপড়।
এখনও ডিমটা দেয়নি। তারপরে আর ভিডিও করা হয়নি, পরে আমরা খেয়ে নিয়েছি। অত ভিডিও করতে দেয়ও না, তোমার দাদাভাই বকা দেয়। এবার খেয়ে দে। আমি আর তোমার দাদাভাই তো আগে নাচেনি, তো ওরাই শুধু নেচেছে। তো এবার ভাবলাম যে আমি আর তোমার দাদাভাই একটু নেচে নিই। তো আমি আর তোমার দাদাভাই একটু গেছি, গিয়ে একটু নেচে নিই। আমি তো পারি না নাচতে, আমি আগে পারতাম, এখন নাচি না, না এখন আর নাচতে পারি না অতটা। ওরা তো খুব নাচে, ওদের সাথে কি আর পারি, তবু আমি একটু নেচে নিয়েছি হালকা করে। তো দেখো আমাদের নাচ কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। তো ভিডিওটা আর বেশি বড় করছি না।
ভিডিওটা ছোটই করেছি। তো আরও কিছু কিছু ভিডিও ছিল কিন্তু ওগুলো দেইনি, কারণ দিলে পরে আরও একটু বেশি বড় হয়ে যাবে, এই জন্য দেইনি। বাইরে বাচ্চা কাচ্চাগুলো সেই চিল্লা হাল্লা করছে গো। তো চলো আজকের মতো ভিডিওটা এই। দেখো এনা রানী এসে দেখো না পাগলার মতো নাচছে, ওর নাচটা দারুণ, ওর আর আরতির মালতী বুনু সবাই ঋতু সবাই সেই নেচেছিল। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, চলো টাটা বা বাই, আবার দেখাবে নতুন ভিডিওতে।